আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, খামারে আমরা নতুন করে দুইটা গরু কিনছি এবং এই দুইটা গরু এতদিন যাবত যে গরুগুলো দেখছেন তার থেকে কিন্তু বড় গরু। তো কত দিয়ে কিনলাম, কি টার্গেটে কিনলাম বা কবে বিক্রি করব বা কোন আইডিয়া নিয়ে আসলে আমি এই গরু দুইটা কিনলাম, এই বিষয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো। যারা আপনারা বারো মাসে খামারটা করতে যাচ্ছেন বা আপনারা সারা বছর খামার করবেন এই জিনিসগুলো নিয়ে ভাবতেছেন, তো আশা করি আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো যাই হোক, আমি আপনাদেরকে যে গরুটা দেখাবো প্রথমে সেটা হচ্ছে এটা। এটা কিন্তু আমাদের খামারে নিয়ে আসার আজকে সহ মোটামুটি পাঁচ দিনের মতো হয়ে গেল। তো আসলে দর্শক, আমি ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, এজন্য ভাবলাম যে দুইটা গরু যেহেতু খামারে নিয়ে আসছি তো একবারেই আমি আপনাদেরকে দুইটা গরুর ভিডিও দিব। তো এই গরুটা নিয়ে প্রথমে আমি আপনাদেরকে বলি, এই গরুটা আমরা কিনছি সত্তর হাজার টাকা দিয়ে। তো সত্তর হাজার টাকা দিয়ে যে কিনলাম, আসলে কি কি বৈশিষ্ট্য দেখে কিনলাম, তো আপনারা এই বিষয়ে অনেকেই জানতে চান বা আমি মনে করি আমার ভিডিও আপনারা আপনারা যারা রেগুলার দেখে থাকেন আসলে আপনাদেরকে এত কিছু আর বলার দরকার হবে না, কারণ আপনারা অলরেডি জেনে গেছেন বা আসলে কোন পলিসিতে আমি খামার করি এটা আপনারা খুব ভালোভাবেই জানেন। তো এরপরেও দর্শক কিছু জিনিস আছে যেগুলো আমি আসলে টার্গেট করে থাকি বা যেগুলো আমি সময়ের ক্ষেত্রে অনেক কিছু আপনাদেরকে বলা হয়ে থাকে বা অনেক কিছু মিসিং হয়ে যায়, যেগুলো আমি আপনাদের সাথে প্রতিটা ভিডিওতে চেষ্টা করি শেয়ার করার জন্য। তো এই গরুটা যে আমরা সত্তর হাজার টাকা দিয়ে কিনলাম, এর আমাদের প্রধান যেটা ফোকাস সেটা হচ্ছে এর আমাদের ফ্রেম লাগবে। ফ্রেম বলতে এটা বলতে চাচ্ছি এর কতটা দৈর্ঘ্য বা এর কতটা লম্বা, এর আসলে গরুতে মাংস লাগলে এটা কিরকম একটা স্ট্রাকচার হতে পারে, এই যে ধারণাগুলো এটার উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা গরুগুলো কিনে থাকি। তো সত্তর হাজার টাকা দিয়ে এই গরুটা কিনছি। তো এর পূর্বে দর্শক আমরা ওইদিকে যে গরুটা দেখছিলেন ফ্রিজিয়ান যে ক্রসটা ছিল, ওই গরুটাও কিন্তু আমাদের সত্তর হাজার টাকা দিয়ে কেনা ছিল। ওই গরুটা আমরা বিক্রি করছি এক লাখ তিরিশ হাজার টাকা। তো এই গরুটা কিন্তু আমরা এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কিন্তু বিক্রি করতে পারবো। তো এরকম যে একটা ধরেন সত্তর হাজার টাকা দিয়ে একটা হাড্ডি সার কিনলাম, ওই গরুগুলো বিক্রি করে যদি আমরা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাভ করতে পারি, তো এজন্য দর্শক কিন্তু আমি বড় গরুগুলো কিনে থাকি। আবার এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কোরবানি ঈদের কথা অনেকে আমরা বলে থাকি যে কোরবানি ঈদের পরে দুই মাস কোনো ব্যবসা থাকে না। তো দুই মাস যদি ব্যবসা না থাকে তাহলে কি আমরা বসে থাকবো? কারণ যেহেতু আমরা এখানে কিন্তু মোটামুটি একটা ইনভেস্ট করছি, তো এই যে ইনভেস্ট করার পরে যদি আমরা চুপচাপ বসে থাকি তাহলে কিন্তু আমাদের অনেকটা কিন্তু ক্ষতি। তার মানে আমাদেরকে পলিসি সিস্টেমে আমাদেরকে কিন্তু খামারটা কন্টিনিউ করতে হবে। যার কারণে আমরা যেটা করব, এমন সময় আমরা এমন কিছু গরু কিনবো যেগুলো আমাদের দুই মাস কোরবানি দুই মাস বা তিন মাস পরে গরুগুলো রেডি হবে। তার মানে সেই টাইমটাতে কিন্তু আমরা বিক্রি করতে বা বিক্রি করলে কিন্তু আমরা ঠিক আসল দামটা পাবো। তো মূলত ওই টার্গেটে এই গরুগুলো কেনা। এই গরুগুলোকে কিন্তু মোটা তাজা করতে নব্বই দিন, একশো দিন কিংবা পঁচাশি দিন এগুলো কিন্তু লাগবেই। আর মোটামুটি আপনারা এখন হিসাব করে দেখেন, ঠিক কোরবানি ঈদের কিন্তু ওই দুই মাস পরে কিন্তু এই গরুগুলো রেডি হবে। এবং হাইটটা দেখুন দর্শক, এটা কিন্তু আমার বুক বরাবর এটার হাইটটা। তো এই হচ্ছে মূলত এটা সত্তর হাজার টাকার গরু। মেইন ফোকাস হচ্ছে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফ্রেম। যদি ফ্রেম বড় থাকে, ফ্রেম ভালো থাকে এবং শরীরে মাংস থাক বা না থাক সেটা পরের বিষয়, কারণ ওটা আমরা কিভাবে মোটা তাজা করতে হয় আমার ভিডিও যারা দেখে থাকেন আপনারা খুব ভালোভাবেই জানেন। তো আমরা নিব কিন্তু কঙ্কাল, পরবর্তীতে কিন্তু এটা আমরা সেরকম একটা বডি বিল্ডার এটাকে আমরা রেডি করে বিক্রি দিব ইনশাল্লাহ। তো এই গরু বিষয়ে কথা বলা শেষ। এখন চলে আসুন আমরা একবারে বড় যে সাইজের গরুটা আছে ওইটার দিকে এখন যাই দর্শক। এটা একবারে খামারের নতুন সদস্য, গতকালকে কেনা হয়েছে এটা। এই যে দর্শক দেখুন, এই আমার একবারে ওইটা হচ্ছে আমার এখান থেকে এটার থেকে আরো বলতে গেলে যে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি কিন্তু আরো উঁচা এই গরুটা, এখানে দাঁড়াইলে বুঝতে পারবেন। তো আশি হাজার টাকা দিয়ে হাড্ডিসার গরু কিনলাম দর্শক। এই বিষয়টা একবার আপনারা ভেবে দেখুন যে আসলে কতটা সাহস নিয়ে এটা এই ডিসিশন গুলো আমি নেই। কেউ দেখবেন না, আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছি যে এই এইরকম সাইজের গরুগুলা অনেকের খামারে কিন্তু এই সাইজের গরুগুলা বড় গরু, আমি আপনাদেরকে দেখাই এই সাইজের গরুগুলা কিন্তু অনেকের খামারে কিন্তু বড় গরু। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন, এটা যদি বড় হয় তাহলে এটা কি? তো এই গরুগুলা কিন্তু আমি ফ্যাটেনিং করে থাকি। এই গরুগুলা ফ্যাটেনিং করার সাহস কয়জনেরই বা থাকবে? আশি হাজার টাকা দিয়ে দর্শক আমি হাড্ডিসার গরু কিনতেছি। অনেকেই আশি হাজার টাকা গরু মোটা তাজা করে সেল করে, বা আমিও কিন্তু একটা সময় করতাম। তো সময়ের সাথে সাথে, যুগের সাথে সাথে, পরিবেশের সাথে সাথে কিন্তু অনেক কিছুরই পরিবর্তন হয়। যে পরিবর্তনগুলো কিন্তু আমি আপনাদেরকে আমার অবস্থার পরিবর্তন থেকে শুরু করে গরুর পরিবর্তন সবকিছুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে গরুটা যে আমি আশি হাজার টাকা দিয়ে কিনলাম, এই গরুটার দর্শক এই গরুটাতে কিন্তু আমার টার্গেট আছে যে এটাকে আমি দেড় লাখ টাকা পার বিক্রি করব। এখন চেষ্টা করব কিভাবে মোটা তাজা করা যায়, কোন পদ্ধতিতে মোটা তাজা করতে হবে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং এই যে গরুটা কিনছি দর্শক, এই গরুটাও কিন্তু মোটা তাজা করতে মোটামুটি তিন মাসের মতো বা একশো দিনের মতো লাগতে পারে। তো সেটা লাগুক, কোনো সমস্যা নেই। যদি এই গরু থেকে আমি চল্লিশ হাজার টাকা লাভ করতে পারি, সেখানে আমার একশো দিন লাগলেও তো কোনো সমস্যা নেই। একশো দিন পরে যদি আমি চল্লিশ হাজার টাকা পাই, এটা কিন্তু বিশাল ব্যাপার। এবং এটা যদি বৈধ ইনকাম যদি আপনারা করতে পারেন, এই এটাই দিয়ে কিন্তু এনাফ। অনেকেই আমি দেখছি এইরকম ছাগল সাইজের গরু থেকে নাকি পঞ্চাশ হাজার টাকা লাভ করে। মানে এগুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে মেডিসিন বিক্রি করার একটা ধান্দা, এগুলো খাবার বিক্রি করার একটা ধান্দা। এতটুক গরু থেকে এতটুক গরু থেকে কিভাবে পঞ্চাশ হাজার টাকা লাভ সম্ভব? একশোটা গরুর ভিতরে দুই একটা গরু হতে পারে, কিন্তু কেউ বরাবরই বলে যায় যে পঞ্চাশ হাজার লাভ করলাম, ষাট হাজার লাভ করলাম, চল্লিশ হাজার। এত সহজ কিন্তু না। যদি এত সহজ হইতো আজকে আমি অনেক দূরে যেতে পারতাম। তো আসলে আস্তে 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 করে কিন্তু এত দূর আসছি, বা এই ধাপে ধাপে এগোচ্ছি আমরা। আর অনেকেই এমন সাফল্যের ভিডিও দেখায়, এমন কিছু ভিডিও দেখায় যে এক সিঁড়ি যদি মাটিতে পা দিছে, এক সিঁড়ি সরাসরি আপনার দ্বিতীয় দ্বিতীয় তলায় চলে গেছে, এরকম সাফল্য দেখায়। কিন্তু আসলে এরকম কিন্তু না। একটা পা যদি এখানে থাকে, একটা পা যদি দ্বিতীয় তলায় থাকে, মাঝখানে দেখবেন যে বডি এই বরাবর ফেটে গেছে। মানে এগুলো হচ্ছে আপনার পুরোপুরি একটা চাপা, এগুলো হচ্ছে আস্তে আস্তে করে কিন্তু এই ইনক্রিমেন্ট গুলো হয়। গরুতে লাভ হবে আপনার ঠিক আছে, তবে ওই যে আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বা ষাট হাজার টাকা দিয়ে গরু কিনলে চল্লিশ হাজার টাকা লাভ করলেন, এগুলো কিন্তু আপনাকে একবারে বোকা বানানোর মতোই কিন্তু। তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, যেটা লজিকে লজিকে যেটা বলে সেটাই কিন্তু আমি আপনাদেরকে বলতেছি। এই গরুগুলো থেকে দর্শক, এটা গরু দেড় লাখ টাকা বিক্রি করে অনায়াসে যাবে, এবং এই গরুটা থেকে কিন্তু আমি লাভও অনায়াসে কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ করতে পারবো। তো দেখুন গরুটা, এই গরুটাও কেনারও কিন্তু একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আপনাদেরকে ফ্রেম দেখতে হবে দর্শক। শুধু ফ্রেম দেখ, ফ্রেমের পাশাপাশি আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে এর গেট আপটা দেখুন। এই গেট আপটাও কিন্তু সেই রকম। শিংগুলো দেখুন দর্শক, এর শরীরে যখন মাংস লাগবে এবং এর কালারটা যদি কালো হইতো তো মহিষের থেকে কিন্তু কম হইতো না। তো এখন আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে অনেকেই আমাকে একটা জিনিস জিজ্ঞাসা করেন যে ভাই এগুলো দুধের গরুতে আমি বা এগুলোতে জাত উন্নয়ন করতে পারবো কিনা। ভাই একটা জিনিস আমি আপনাদেরকে বলি, যদি জাত উন্নয়ন করা যেত আমরাও কিন্তু সেটাই করতাম, কিন্তু এগুলো হচ্ছে রিজেক্টেড গরু। আর এরকম গরু কিন্তু কোনো ভালো মানুষ বা কোনো এরকম ফেরেস্তা লোক নাই যে ভালো গরু আপনার বাজারে সেল করে দিবে। অবশ্যই গরুটার কোনো না কোনো ত্রুটি আছে। এখন এখানে কি কি ত্রুটি থাকতে পারে আপনারা অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানতে চান যে ভাই আপনারা এই এই গরুগুলো থেকে জাত উন্নয়ন না করে ফ্যাটেনিং করেন কেন? ফ্যাটেনিং করার অনেক কিছু কারণ আছে। যেমন ধরুন আমি আপনাদেরকে বলি, এই গরুটার যে সাইজ দেখতেছেন, সাইজ অনুযায়ী কি ওর ওলানটা আছে? দেখুন এর যে সাইজ ওই অনুযায়ী কিন্তু ওর ওলান কিন্তু এখানে নিয়ে এইখানে আসার দরকার ছিল, কিন্তু দেখুন ওর ওলান কিন্তু দিন দিন আরো আটায় যাচ্ছে, মানে এটা বলটের মতো হয়ে যাচ্ছে, এরকম একটা কিন্তু ভাব। তো এর এর কাছ থেকে আপনি কি আশা করবেন? এই এই গাভীটার কাছ থেকে আপনার কিচ্ছু আশা করা যায় না যে আমরা নাকি গরু শেষ করে দিচ্ছি, গরু শেষ করে দিচ্ছি নাকি দেশকে আমরা দেশকে রিজেক্টেড গরু দিয়ে আমরা সম্পদ তৈরি করে দিচ্ছি। এটা যদি আপনি লজিকে চিন্তা করেন, যদি আপনার ন্যূনতম জ্ঞান থাকে আপনারা বুঝতে পারবেন। এই এত বড় গরু, শিং বড়, কান সবকিছুই ঠিক আছে, লেজও ঠিক আছে, কিন্তু দুধের ওলানটা দেখুন আপনি, ওলানটা দেখুন, ওলানটা এত ছোট কেন? এ যদি আদর্শ গাভী হইতো তো ওলানটা নিচে নামানোর কথা ছিল। প্লাস দর্শক বয়সেরও একটা ব্যাপার থাকে, আপনার বয়স এখন কম বা আমার বয়স আমার বয়স কিন্তু কম, আমি যে পরিমাণ পরিশ্রম করতে পারি আমি কিন্তু ক্লান্ত হই না, আমি রাত বারোটার সময় ঘুমাইলেও কিন্তু আমার শরীরে কোনো ইফেক্ট করে না। কিন্তু আমার ডাবল বয়সের যারা আছে তারা কিন্তু এই জিনিসটা ক্যারি করতে পারবে না, অল্পতেই কিন্তু ক্লান্ত হয়ে যাবে। তো এই গরুটার ক্ষেত্রেও কিন্তু সেম, এর যে বয়স, এর বয়সও কিন্তু শেষের দিকে।
এই যে দর্শক, আট দাঁতের গরু, এর তো বয়স শেষ। এখন এই গরুটা থেকে আপনি কি আশা করেন? আমি আপনাকে আশি হাজার টাকা দিব, বা আপনার কাছে আশি হাজার টাকা আছে, আপনি এরকম গরু কিনবেন? কিন্তু যারা আমরা হাড্ডিসার গরুর খামার করে থাকি, আমাদের কিন্তু ওই সাহসটা আছে, আমরা এই রিজেক্টেড গরুগুলো ফ্যাটেনিং করে কিন্তু বিক্রি করি। এটা আমরা যে গরুটা বর্তমান হওয়ার কথা আশি হাজার, যেহেতু আশি হাজার টাকা নিছি আশি হাজার, কিন্তু এই গরুটা আমরা বিক্রি করবো কত? দেড় লাখ টাকা। মাঝখানে আমরা কি দেশকে কি দিলাম? গরুর মাংস কিন্তু উৎপাদন করে দিচ্ছি। এটা কিন্তু প্লাস পয়েন্ট, এটা কিন্তু আমাদের দেশের উন্নয়নের সাথে আমরা কাজ করতেছি। তো যাই হোক দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই গরুটার মূলত আমরা ফ্রেম, ফ্রেম হচ্ছে আসল, দ্বিতীয় হচ্ছে রোগ, যাতে গরুর লাম্পি না হয়, প্লাস গরুর যেন খুরা রোগ না হয়। এই জিনিসটা অবশ্যই সাবধান থাকতে হবে এবং এই জিনিসগুলার লক্ষণ কিভাবে কিনতে হবে আপনারা খুব ভালোভাবে জানেন। গরু যদি ঝিমায় ধরে থাকে ওই গরু কিনবেন না, গরু যদি জাবর না কাটে ওই গরু বাজারে গিয়ে কিনবেন না, প্লাস গরু যদি লেজ না নড়ায় ওই গরু কেনার দরকার নাই। তো এমনিতে আমরা দুর্বল গরু কিনবো, আবার যদি অতিরিক্ত দুর্বল গরু কিনি আমাদের তো দরকার নেই লস করার, সহজ হিসাব। তো যাই হোক দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দুইটা গরু সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। এই গরুটা নিলাম আশি হাজার, ওই দিকের গরুটা নিলাম সত্তর হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজারে আমি দুইটা গরু কিনলাম। কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।